না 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 না, আমরা আমরা আর আসবো না, আমরা আর আসবো না, আসবো না, আসবো না, আমরা আসবো না, আমরা ওদা দিচ্ছি, কথা দিচ্ছি, আসবো না, আসবো না।
বিসমিল্লাহ। এখনই সব কটা মরে যা। বিসমিল্লাহ। হাত ছড়া, ডান হাত ছড়া, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
নামাজ কালাম বেশি ভক্ত কই ফেলছে, তাই আমাদের রাগ হয়।
দেখছো,
তা আপনাদের রাগ হয় বলে তাই ক্ষতি করবেন এইভাবে রে? এ কি, আপনাদের ধর্ম আপনারা পালন করছেন, আমাদের ধর্ম আমরা পালন করছি। আপনাদের ধর্ম যদি কেউ এরকম ব্যাঘাত ঘটায় তা আপনাদের কিরম রাগ হবে?
কোরআন পড়লে, তাসবিহ করলে, নামাজ পড়লে এদের ভালো লাগে না। এই দিনগুলা মানে অত্যন্ত খারাপ,
উনি ঘরে বসে বসে জোরে জোরে পড়ে,
তাই তোমাদের ডিস্টার্ব হয়।
হ্যাঁ, তাই মুনাফিকের মতন কাজ করছেন।
তাই শুনতে ভাল লাগে না। আমরা থাকি ওই পাশেই, তাই ওর উন্দার করি,
তা আপনাদের যাওয়া আসায় তো কোনো ক্ষতি করে না।
কোরআন পড়ে। আর
ওই জোরে জোরে পড়লে ওরা শোনে, হ্যাঁ, ওরা থাকতে পারে না, ওদের থাকতে কষ্ট হয়।
হ্যাঁ,
তা ওই সাইডে তো আরো জায়গা আছে, অন্য অন্য জায়গায় সরে যাওয়া যায় না?
এই কারণে এই এই কারণে এই কাহিনীটা করছে আর কি, এটা ঘটিয়ে ফেলেছে।
ওখানে পুজো হইতো ওনাদের ঘর যেখানে, তার ওই পূবের সাইডে
মনে করেন যে ওই বিষয় আমরা বহুত দিন থেকে রয়েছি, যখন আমরা ছোট ছিলাম, দাদা দাদি ছিল, তখন আমার আম্মুর কোনো সমস্যা হয়নি।
আমরা সেখানেই থাকি।
এই হালিগিরে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমি আর কথা বাড়াবো না। এখন তোমরা কি করবা?
আমরা তো ওদাতে আসবো না, তা থাকতে পারিনি তো ওনার
উনি তো
এর আগে অনেক অবদাবদ্ধ হয়েছে, তাই না?
কষ্ট দিই। হ্যাঁ,
উনি তো বাসায় একা থাকে, রাত্রিবেলা এরকম করলে আমরা থাকি পরের বাড়ি,
তো যাই হোক, এই মানে কি বলা যায় যে জিনগুলা মানে অনেক অনেক অবদা দেয়, কিন্তু এরা চায় না আর কি, মানে এই হচ্ছে অবস্থাটা, ঠিক আছে?
কথা খেলাপ করে ফেল দেয়।
এদেরকে আর বাঁচিয়ে রাখবো না, ঠিক আছে?
আল্লাহু আকবার হইলে এই মহিলা বেশি এরম করে, আল্লাহু আকবার আওয়াজ দেয় বেশি, ওর পর রাগ হয়।
তাই মহিলা আল্লাহু আকবার আওয়াজ দেবে না, সে নামাজ পড়বে না, সে তো ভালো কাজ করবে না, তাসবিহ করবে না, জিকির করবে না, তা হ্যাঁ সে তো মুসলমান।
সে তো মুসলমান।
হ্যাঁ, তা তোমাদের তো সমস্যা হলে হবে না। তোমরা যে এলেমের পথে, নামাজের পথে একজন মানুষের আছে ইবাদতের পথে বাধা সৃষ্টি করছো, তোমাদেরকে বাঁচিয়ে রাখা যাবে না। আজকে আমি তোমাদেরকে মেরেই ফেলাবো, ঠিক আছে? সবাইকে এসছে, সাতজনে এসছে, আর কয়জন আছে বাইরে?
না, আমরা চারজন আইসি আর তিনজন আসবে না, পারবে না আনতে,
বুঝলাম না,
পারবে না আনতে।
আনতে পারবো না। আচ্ছা, আমাদের মোমেনজিন হুজুরা কই? এই চারজনকে পিটান দেন তো কায়দা করে। আশেপাশে মোমেনজিন হুজুররা আপনারা হাজির হন, দেন এই চারজনকে পিটান দেন কায়দা করে। এমন পিটান দেন যেন এখানে বুঝতে বোঝা যায় যে মাস মাস শুরু হয়েছে। দেন পিটান দেন। লাগছে এবার? হ্যাঁ, এবার এবার লাগছে, কষ্ট হচ্ছে এবার? বদ বদ বদমায়েশরা। আচ্ছা হুজুর, এই বাকি তিনজন কোথায় আছে? বাকি তিনজন কোথায় আছে? তিনজনকে ধরে নিয়ে সেখানে ঢোকাই দেন তো, যান। হুজুরদের শক্তি বেড়ে যাক, যান। বাকি তিনজন কোথায় আছে? ওই তিনজনকে ধরে আনেন। যা দেখ, ধরে নিয়ে আসতে দেখ।
বাকি তিনজনকে ধরে নিয়ে এসে এখানে ঢুকাই দেন হুজুর, যান। এই তো রাখেন, এদেরকে বেঁধে ফেলা হোক।
ও ও
তাই তোরা কোথায় ছিলি বল? তোরা তিনজন কোথায় ছিলি?
ওই ভিটে গেছিলাম।
হ্যাঁ, তা তোরা তোদের নাকি ধরে নিয়ে আসতে পারবে না? দেখলি আমাদের হুজুরা গিয়ে ধরে নিয়ে এসে না তোদের? এই তো হচ্ছে অবস্থা। তা ঠিক আছে, তোরা কি সাতজন মহিলা আছে তোদের?
হ্যাঁ, মহিলা আছে,
হুম, কয় কয়টা আছে মহিলা?
সেই মহিলা সবাই ওনার কামড়িল।
এই বল, মরার আগে কি তওবা পড়তে চাস? বল, মরার আগে তওবা পড়বি?
না,
শেষ কোনো ইচ্ছা আছে? ক্ষমা পেতে চাস? হ্যাঁ,
আমরা তো চলে যাই।
কিন্তু তোরা তো চলে যাস ঠিক আছে, অনেক জায়গায় ওয়াদা করিস কিন্তু আবার চলে আসিস, কেউ তোদেরকে বিদায় দিতে পারে না, তাই না? এখনই আমি তোদেরকে আর বাঁচিয়ে রাখবো না, আজকেই কতল করে দিচ্ছি। বিসমিল্লাহ,
এই হুজুরের কাছে এসে তো
না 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 না, আমরা আমরা আর আসবো না, আমরা আর আসবো না, আসবো না, আসবো না, আমরা আসবো না, আমরা ওদা দিচ্ছি, কথা দিচ্ছি, আসবো না, আসবো না, আসবো না হুজুর, হুজুর আসবো না, আমরা আমরা আসবো না, আমরা আসবো না, আমরা ওদা দিচ্ছি, ওদা দিচ্ছি, ওদা দিচ্ছি, আসবো না, আসবো না, আসবো না, আসবো না।
বিসমিল্লাহ। এখনই সব কটা মরে যা। বিসমিল্লাহ। হাত ছড়া, ডান হাত ছড়া, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যা মরে যা, যা মর এবং রোগী অজ্ঞান হয়ে যাবে আর তোরা মরে যা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখনো যদি কেউ জীবিত থাকে সেও কতল হয়ে যাক। আমিন ইয়া রব্বাল আরশিল কারীম। তাই চোখ খোলো, তাই চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, স্বাভাবিক হও, স্বাভাবিক হও, স্বাভাবিক হও, স্বাভাবিক হও, সুন্দর হয়ে বসো, উঠে বসো একটু।
যাই হোক, এই ভদ্র মহিলা তিনি আমাদের মায়ের বয়সী একজন মানুষ। সে যে ব্যাধিতে ভুগছে এটা অত্যন্ত খারাপ একটা সমস্যা। আপনারা আমাদের প্রোগ্রামটা যে যেখান থেকে দেখেছেন সকলেই দোয়া করবেন এই ভদ্র মহিলার জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, আমিন।